5ই আগস্ট তারিখে বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়। সেখানে সেই স্বাধীনতা উদযাপন করতে রাস্তায় নেমে পড়ে সাধারণ জনগণ। সেখানে সংসদ ভবনে প্রবেশ করলে দেখা যায় এক পাশে সেই মানুষের মরা, এমনকি গন্ধ বের হচ্ছে। খোঁজাখুঁজি করলে দেখা যায় ছাত্রদের সেই বই, এমনকি শিক্ষা উপকরণ, সেই ব্যাগ যেগুলো পড়ে আছে। পরবর্তীতে দেখা যায় সেই স্থানে গণকবর। সেই বিষয় নিয়ে আপনাদের সামনে ইতিপূর্বে একটি ভিডিও ক্লিপ তুলে ধরেছিলাম, কিন্তু সেখানে বাংলাদেশে বর্তমানের পরিস্থিতি, এমনকি সেই মন্ত্রীরা যারা হেভিওয়েট আওয়ামী লীগের সেই সমর্থনে প্রতিদ্বন্দ্বিতা করত, তারা ইতিপূর্বেই দেশ ত্যাগ করেছে বলে গণমাধ্যমে তথ্য উঠে আসে। সর্বশেষ পরিস্থিতিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগ করে বলে সেই সংবাদ মাধ্যমে এমনকি ভিডিও ক্লিপে উঠে আসে। সেখানে দেশের সেই অধিকাংশ এমপি এমনকি মন্ত্রীরা বিশেষ করে ভারতের বুকে পাড়ি জমিয়েছে, এমনকি বিভিন্ন স্থানে পাড়ি জমানোর বিষয় নিয়ে যেভাবে তথ্য, এমনকি সেই ভিডিও ক্লিপে সেই বিষয় নিয়ে যেভাবে উপাত্ত উঠে এসেছে।
না, না, আস্তে, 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 আস্তে।
টিকিট কাটা হয়েছে একদম মানে সহজ হচ্ছে। আলহামদুলিল্লাহ, লাখ কোটি লাখ কোটি শুকরিয়া যে সব কিছু
বাকি যাইন তারা।
কষ্ট হয়েছে।
বাকি যান। এয়ারপোর্টে হইতে পারতে না। ও, বাইরে থেকে নামাইছে।
তারপরে যখন পারলো কেন রে?
আমার অনুরোধ যে আপনাদের দায়িত্ব হচ্ছে এক মিনিটের জন্য কোনো অনির্বাচিত সরকার আমাদের ক্ষমতায় আসতে দিবেন না। এটা হচ্ছে আপনাদের দায়িত্ব, কারণ সেইটা হলে আমরা আবার পাকিস্তানের মতন হয়ে যাব। আমাদের এই যে 15 বছরের উন্নতি, উন্নয়ন সব শেষ হয়ে যাবে। বাংলাদেশ এর থেকে আর কোনোদিন ফিরে আসবে না। আমিও সেটা চাই না, আপনারাও সেটা চান না। জানি আমাদের সেই সুশীল সমাজ আবার আলোচনা করছে সেই তত্ত্বাবধায়ক সরকারের। তত্ত্বাবধায়ক সরকারের অভিজ্ঞতা তো আমাদের আছে, আপনারা ভুলে গেছেন। সেই তত্ত্বাবধায়ক সরকারকে নষ্ট করে দেওয়া হয়েছিল বিএনপির আমলে ইলেকশন রিগ করার জন্য। তারপর যখন আরেক তত্ত্বাবধায়ক সরকার আসলো, দেশের কি অবস্থা হয়েছিল। শেষমেশ সব থেকে বড় কথা যে আমাদের সংবিধানে স্পষ্ট বলা আছে এবং আমাদের সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে অনির্বাচিত সরকার এক মিনিটের জন্য দেশের ক্ষমতায় থাকতে পারবে না।
গাড়িতে উঠে গেছে এবং আমরা তখন মুভ করে আসতেছি এবং এখানে আসার পরে আমরা আমাদের পিছনে একটা জিপ আটকায় গেছে। এই কারণ জিপের সামনে আপনার হচ্ছে মোটামুটি 100 জনের মতো পুলিশ তখন আমার জিপের ইয়েতে চলে আসছে। আমার মানে জিপের ভিতরে তো 100 জন হয় না, জিপের মধ্যে পুলিশ জোর করে উঠে গেছে, সে ফায়ার করতেছে। ওখানে আমার অফিসার ছিল। এখন সামনে 100 জন পুলিশ, তারা তাদের যে পজিশন রাস্তা ব্লক করে তারা যেভাবে হেঁটে আসে তারা এভাবে ফায়ার করতেছে এবং হেঁটে আসছে। পিছনে আমার অফিসার জিপ নিয়ে। আমি বোঝাতে পারছি আপনাদের? তারা কিন্তু ফায়ার করতে করতে বাইপাইল পার হয়ে পল্লীবিদ্যুৎ হয়ে এই পর্যন্ত আসছে, পর্যন্ত এসে তারা এখানে আত্মসমর্পণ করছে। কারণ তারা জানে তারা যেভাবে আসতেছে এটা ঠিক না। তারা যেভাবে নির্বিচারে গুলি চালাচ্ছে আমাদের নিজেদের সাধারণ ভাই বোন, আমি নিজের চোখে দেখেছি তো, আমি জন্য আপনাদের মানে আপনারা হয়তো অনেকে ওখানে দেখেন নাই বা দূরে ছিলেন বা অনেক শুনেছেন। আমি যখন ওখানে গেছি আমি দেখছি আমাদের লোকজনের গায়ে যে গুলি লাগছে তারা এসে দেখাচ্ছে, এবং এটা শুধুমাত্র যে আপনার ইয়ে বুলেট ফায়ার করেছে তা না, তারা এখানে মারণাস্ত্র হিসেবে ওটাকে ব্যবহার করেছে। তারা এখন এসে এখানে ঢুকে গেছে, আমার গাড়ি নিয়ে এখানে এসে ঢুকে গেছে। এখন আপনারা আমাকে একটা জিনিস বলেন, তাদেরকে এখানে ঢোকানোর পরে নিরস্ত্র করা হয়েছে, তাদেরকে গ্রেফতার করা হয়েছে। এখন তাদের নথিপত্র, নাম, কি কি কোন দায়িত্ব, এই সকল জিনিসপত্র ডকুমেন্টেশন করা হবে। তাদেরকে কিন্তু প্রথম কথা তাদেরকে গ্রেফতার করা হয়েছে। এটা কি ক্লিয়ার আপনারা? আমাদের ডিভিশনের জিওসি মহোদয় বলেছেন তাদের উপযুক্ত বিচার হবে। আপনারা তো সেনাবাহিনীর সাথে এতদিন ছিলেন, আমরা আপনাদের সাথে ছিলাম, আমরা তো গ্রাউন্ডে ছিলাম। দেশের জনগণের জান মালের নিরাপত্তার দায়িত্ব আমাদের, আপনাদের। আমরা একটা অনেক বড় সমস্যার সমাধান করে আজকে এখানে এসে পৌঁছাইছি। এখন আমার কথা শুনেন, এখানে হয়তো আপনার আমি এখনো কাউন্ট করতে পারিনি, বা ধরেন এখানে আপনার কিছু পুলিশ আছে, তারা তো মানুষ, খারাপ হইলেও তারা মানুষ। এখন আপনি যদি একজন মানুষকে মানে আপনার সঙ্গে সে না হয় একটা অপরাধ করে আসছে, এই জন্য কিনা এখন আপনি তাকে নিয়ে এসে আমি এখানে ইয়ে করবো, তাকে আমি এখানে পানিশমেন্ট দেবো, এটা কি সভ্যতার, এটা কোনো সভ্য জাতির ইয়া না। এক। দুই, আমাদের কিন্তু এখানে এনশিওর করা হবে যে তারা বিচারের আওতায় আসতেছে এবং তারা যা করছে এটার মানে তদন্ত অবশ্যই হবে। কারণ আমি নিজেও দেখেছি কি হয়েছে। আপনারা সবাই বলবেন না, দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। আপনারা আমাকে মানে একজন করে বলেন যে আপনাদের মানে আর কি জানতে চান। পুলিশের।
এর মধ্যেও কিছু মানুষ যেভাবে অরাজকতা, এমনকি বিশেষ করে হত্যা, লুট, এমনকি মানুষ যেভাবে মানুষকে হত্যা করছে, এমনকি সম্পদ, দেশের সম্পদ যেটা পুড়িয়ে তছনছ করে ফেলছে, সেটা কতটা যৌক্তিক অবশ্যই এটা মেনে নেওয়া যায় না। কারণ দেশটা আপনার আমার সকলের। অবশ্যই দেশের সম্পদ নষ্ট করা কোনোভাবে সাধারণ জনগণের কাম্য নয়। অবশ্যই সকলে সচেতন থাকবেন, দেশের সম্পদ রক্ষা করবেন। আল্লাহ হাফেজ।